আসসালামু আলাইকুম, আমি Moon, owner of onnobhubon dot com. আপনারা আবার সব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে প্রথমে একটা সুন্দর কালারের ড্রেস দেখাবো, হালকা কি বলে এটাকে পিচ কালার, তার সাথে আমরা করেছি লাল এবং নীল, লাল নীল সবুজের কম্বিনেশন। খুব সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা অনেক আগে আপনারা দেখেছেন। এই যে দেখেন, গলা থেকে শুরু হয়েছে কাজটা, আস্তে আস্তে নিচের দিকে চলে গিয়েছে, তারপরে এই যে নিচের দিকে হচ্ছে এইভাবে কাজটা আছে এবং একদম মাঝামাঝিতে হচ্ছে কাজটা করা আছে, আর দুই সাইডে হচ্ছে ডলার বসানো আছে, ঠিক আছে। এই হচ্ছে গলা, দেখেন এই মিষ্টি কি বলে পিচ কালার এর উপরে সুন্দর লাল সবুজ এবং নীল দিয়ে কম্বিনেশন করা আছে। দেখেন খুব সুন্দর হয়ে কিন্তু নিচের দিকে কাজটা নেমে গেছে এবং কাজটা যেটা ঘন কাজটা কিন্তু ঠিক এই পর্যন্ত পড়ছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ব্যাক পার্টটা হচ্ছে আমরা ডলারের কাজ করেছি, ডলারগুলো লাল সুতা দিয়ে লক করা আছে। যারা পুরো প্রথম আমাদের ভিডিওটা দেখছেন তাদের জন্য বলে রাখছি যে আমাদের ড্রেসগুলো কিন্তু প্রাইড কাপড়ের উপর করা হয়, অর্থাৎ প্রাইড শাড়ি দিয়ে আমরা ড্রেসগুলো করি। এই যে হচ্ছে প্রাইড শাড়ি, হ্যাঁ প্রাইড কাপড়টা, প্রাইড কাপড়ের নিচে অবশ্যই ইনার পরতে হবে। আর ড্রেসের হাতাটাতে পাচ্ছেন এই যে সামনের দিকে এভাবে কাজ। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেস। এটার সাথে আমরা দিয়েছি লাল রঙের সালোয়ার। আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে চারপাশে চিকন করে পার করা আছে এবং মাঝখানে ডলারের কাজ করা আছে। দেখেন খুব সুন্দর একটা মার্জিত যেমন কালার তেমন হচ্ছে মার্জিত খুব ডিজাইনটা একদমই হালকা। আপনারা যে কোনো জায়গায় হয়তো ক্লাসে বা অফিসে যে কোনো জায়গায় আপনারা এই সুন্দর ড্রেসটা কিন্তু পরে যেতে পারেন। আর যেহেতু প্রাইড কাপড়ের উপর সুতি কাপড়, সারাদিন সারাদিন ক্যারি করার মতো একটা কাপড়। এই হচ্ছে ড্রেস আর এই হচ্ছে ওড়না। আর কালারটাও কিন্তু খুব সুন্দর, তাই না? এই ড্রেসটার প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আর যারা পুরা আমার ভিডিওটা আজকে নতুন দেখছেন তাদের জন্য বলছি যে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আগে দেখেছেন বা আমার সাথে পরিচিত তারা তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই বেল আইকনে আপনারা ক্লিক করে রাখবেন, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ওই ড্রেসটারই ওই ডিজাইনটার একটা একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হালকা হলুদের উপরে আমরা করেছি গোলাপি, ডিপ গোলাপি কালার এবং নেভি ব্লু দিয়ে, আকাশি কালার সুতা দিয়ে। এই যে দেখেন ডিজাইনটা সেম, যাদের হলুদ পছন্দ তারা হলুদ নিতে পারেন, আর যাদের হচ্ছে পিচ কালারটা পছন্দ তারা কিন্তু পিচ কালারটা নিতে পারেন। খুবই সুন্দর একটা কাজ। এই হচ্ছে ড্রেসের হাতাটা, সেম কাজ, ডলার বসানো আছে, কলকার কাজ আছে, ছোট ছোট ফুলের কাজ আছে। এটার এটার ব্যাক পার্টে কিন্তু আমরা করেছি ফুলের ফুলও আছে, গোলাপি দিয়ে ফুলও আছে, আবার ডলারও বসানো আছে। এই হচ্ছে ড্রেসটা, কালারটাও যেমন সুন্দর কাজটাও তেমন সুন্দর। এটার সাথে আমরা দিয়েছি আকাশি কালারের সালোয়ার। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। দেখেন চারপাশে ঘুরিয়ে হচ্ছে আকাশি কালার দিয়ে কাজ করা আছে, আর চিকন করে পাইপিং করা আছে। এই যে আমরা কাজটা যেমন মার্জিত, ড্রেসের কালারটাও তেমন মার্জিত, কাজটাও কিন্তু খুব সুন্দর, একদম হালকা কাজ, যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো। আপনি ক্লাস করতে যাচ্ছেন, তাও হয়তো এ ধরনের একটা কাজ, মানে এই ধরনের একটা কাজের ড্রেস পরে আপনাকে খুব গর্জিয়াসও লাগছে না, আবার খুব হালকাও না, একদম অন্যরকম লাগবে। বা আপনি যদি ক্লাস করাতে যাচ্ছেন বা হয়তো আপনি কোনো অফিসে যাচ্ছেন, তখনও কিন্তু এ ধরনের একটা সুন্দর ড্রেস পরে যেতে পারেন। এই ড্রেসটার প্রাইসও মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আর আপনারা ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ষাট টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো টাকা। ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, অর্থাৎ আপনার বাসায় গিয়ে ড্রেস পৌঁছে দেওয়া হবে। আর ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা ড্রেস পাঠিয়ে থাকি। এখন দেখাবো আবার একটা সুন্দর কালারের হালকা সবুজের মধ্যে আমরা লাল এবং হলুদ দিয়ে কাজ করেছি, এবং এই কাজটা হচ্ছে কাঁথা স্টিচের কাজ, আড়াআড়ি করে কাজ করা আছে, আড়াআড়ি করে ফুলটা করা আছে, ঠিক আছে। কালারটা যেমন সুন্দর, আজকে ম্যাক্সিমাম ড্রেসগুলো দেখাবো একদম হালকা কালারের উপরে, যাতে যে কোনো জায়গায় পরে যাওয়া যায়। এই হচ্ছে ড্রেসটা ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট। দেখেন সুন্দর করে ফুলগুলো করা আছে, আবার কাঁথা স্টিচ করে, স্টিচের হচ্ছে হলুদ কালার দিয়ে কাজ করা আছে এবং চারপাশে আবার বর্ডার করা আছে লাল দিয়ে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আড়াআড়ি করে চারপাশে একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা আছে। ব্যাক পার্টে পাচ্ছেন শুধু এই যে শুধু হচ্ছে ফুলটার কাজ, আর ড্রেসের হাতাটাতে পাচ্ছেন এভাবে কাজ, অনেকখানি কাজ পাচ্ছেন কিন্তু পুরো হাতাতে কিন্তু কাজ আছে। এটার সাথে আমরা দিয়েছি লাল রঙের সালোয়ার, আর ওড়নাটাও খুব সুন্দর, পুরো ওড়নাটাতেই কিন্তু কাজ পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর। এই দেখেন ওড়নাটাতে, পুরো ওড়নাতে চিকন করে তো পার করাই আছে, আবার লম্বা লম্বি করে পুরোটাতে কাজ করা আছে। এত সুন্দর একটা কাজের ড্রেস আপনাদের পছন্দের দামে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যেমন কালারটা সুন্দর তেমন কাজটাও কিন্তু খুবই সুন্দর, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এটা আরেকটা কালার দেখাচ্ছি এখন। এটা করেছি আমরা হলুদের উপরে, হলুদের উপরে কালো এবং লাল দিয়ে কাজ করেছি। ডিজাইনটা সেম।
ডিজাইনটা সেম থাকছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে হচ্ছে শুধু ফুলটা আছে, কিন্তু অনেকগুলো ফুল আছে দেখেন চারপাশে। আর এই হচ্ছে ড্রেসের হাতাটা, এই যে ফুল হাতাতে কাজ আছে। এটার সাথে আমরা দিয়েছি কালো রঙের সালোয়ার, যেহেতু এখানে কালোর প্রাধান্যটাই খুব বেশি আছে, কালোটা খুব ফুটে আছে হলুদের উপরে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর লম্বা লম্বি কোনাকুনি করে কাজ করা আছে, আর চারপাশে হচ্ছে কি বলে চিকন করে পার করা আছে, মাঝখানে লাল সুতা এবং চারপাশে হচ্ছে কালো সুতার কাজ করা। এই সুন্দর ড্রেসটার প্রাইসও মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এখন এখন যে কালারটা দেখাবো এটাও খুব সুন্দর, একদমই হালকা সবুজ, প্যারট কালার না, তার চেয়েও যেটা একটু আগে যে সবুজটা দেখেছি সেই সবুজের উপরে আমরা করেছি হলুদ এবং গোলাপি দিয়ে কাজ। তবে এটা কিন্তু হচ্ছে আপনার গুজরাটি কাজ করা আছে। দেখেন, যারা গুজরাটি কাজটা চিনেন তারা দেখা মাত্রই বুঝতে পারবেন যে গুজরাটি কাজটা, এই যে গলায় কাজ করা আছে এবং ডলার বসানো আছে কিন্তু, হ্যাঁ গুজরাটি কাজ মাঝে মাঝে কিন্তু ডলার বসানো আছে। দেখেন আমি একদম নিচ থেকে দেখাচ্ছি পুরোটাই, মাঝখানে এইটু খালি এবং নিচের দিকে আবার এই যে কাজ করা আছে, খুবই সুন্দর এবং খুবই মিশানো কাজ করা আছে, একদম ড্রেসের সাথে মিশে আছে। হ্যাঁ, আর এই হচ্ছে হাতাটা। আজকে সবগুলো ড্রেসই আপনারা যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো, কালারটাও একদমই হালকা সুন্দর কালার। এই যে দেখেন হাতাটা দেখেন সামনের দিকে, সামনে হাতার সামনে হচ্ছে এই যে কাজটা পড়বে, অনেকখানি কাজ করা আছে কিন্তু গুজরাটি, এবং ডলারগুলো খুব সুন্দর করে গোলাপি কাপড় দিয়ে লক করা আছে। এটার সাথে আমরা দিয়েছি গোলাপি রঙের সালোয়ার। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও করেছি আমরা হালকা, জাস্ট হাতায় যে কাজটা করা আছে সেই কাজটা পড়বে তিনটা, এরকম বরফি আকার করে ডলার বসানো তিনটা কাজ পড়বে। এবং পুরো ড্রেসটাতে খুব সুন্দর ছোট ছোট এই যে গোলাপি এবং হলুদ দিয়ে হচ্ছে লক করা আছে ডলারগুলো। এই সুন্দর ড্রেসটার প্রাইসও কিন্তু মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যারা হালকা ভারী কাজ পছন্দ করেন না, হালকা, তারা কিন্তু এ ধরনের ড্রেসগুলো নিতে পারেন এবং যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য। ওকে, এই আজকে যেটা লাস্ট ড্রেস দেখাবো, লাস্টে একটা মিষ্টি কালার ড্রেস দিয়ে শেষ করি।
মিষ্টির সাথে আমরা করেছি হলুদ এবং কালোর কম্বিনেশন, ডলারের কাজ, কাঁথা স্টিচের কাজ, অনেকগুলো কাজ করা আছে। আচ্ছা, এটা এটা আগে ফার্স্টে বলে রাখছি, এটা কিন্তু আছে বয়েল কাপড়ের উপরে। হ্যাঁ, বয়েল কাপড় আমরা করেছি, সো এটার নিচে আপনারা ইনার না পরলেও চলবে। এই যে দেখেন মাঝামাঝিতে কাজটা করা আছে, কাঁথা স্টিচের কাজ করা আছে হলুদ এবং কালো দিয়ে, এবং মাঝখানে ডলারগুলো বসানো আছে এবং হলুদ সুতা দিয়ে লক করা আছে ডলারগুলো। পুরো গলা থেকে শুরু করে এই যে নিচ পর্যন্ত একইভাবে কাজ পাচ্ছেন এবং চারপাশে এই যে এই সাইডগুলোতে পাচ্ছেন ডলার। আর হাতাতে পাবেন ফুল হাতায় কাজ। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, পিঠের উপরে কাজটা পড়বে। এই হচ্ছে ড্রেস। এটার সাথে আমরা দিয়েছি কালো রঙের সালোয়ার। আর এটার সাথে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না, সিম্পল বাট সুন্দর ওড়না না, একদম হলুদ আর মিষ্টি গোলাপি, হালকা মিষ্টি, যেটা এটা হচ্ছে একটু ডিপ, এটা একটু হালকা হালকা মিষ্টি গোলা কি বলে হালকা মিষ্টি কালারের কাপড় দিয়ে তার মধ্যে আমরা হচ্ছে ডলারের কাজ করেছি হলুদ, কালো এবং গোলাপি দিয়ে। দেখেন ডলারের কাজগুলো করা আছে। ওড়নাটা হালকা করা হয়েছে, ড্রেসটা একটু ঘনই আছে, ড্রেসটা ভালোই ঘন আছে, অনেকখানি কাজ করা আছে, পুরো হাতাতে কাজ পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা, এবং ওড়নাটাও খুব সুন্দর, যেহেতু হালকা ক্যারি করতেও আপনার খুব সুবিধা হবে, এক সাইডেও রাখতে পারছেন বা গলা ঝুলিয়েও নিতে পারছেন। এবং পুরোটা দেখেন ডলারের সুন্দর করে ডলারগুলো লক করা আছে গোলাপি, কালো এবং হলুদ সুতা দিয়ে। এই ড্রেসটার প্রাইসও আপুরা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। সো আপুরা, এটা ছিল লাস্ট ড্রেস আজকের মতো। আর আবার সব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসবো। তবে আমি আবারও বলে দিচ্ছি যে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সো আবার সব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।